যাই মেসোমশাই।
বিশ্রাম নো মেসমশাই, I am colonel Nibaran Dhal.
ইয়ে মানে কর্নেল মেসোমশাই, আমরা এই পাড়াতেই থাকি। I is Gulte Guha, that is Bhendi, he is Panchu and O is Ghoton. আমরা এ পাড়ারই ছেলে। ইয়ে মানে শুনলাম আপনার মেয়ের নাকি বিয়ে। ইয়ে মানে ভাবলাম আপনার মেয়ে মানে তো আমাদেরও ইয়ে মানে পাড়ারই মেয়ে, মানে আমরা পাড়ার ছেলেরা থাকতে বেপাড়ার ছেলেরা এসে খেয়ে যাবে, ইয়ে মানে কাজকর্ম করে যাবে, সেটা কি করে হয়? তাই আমরা নিজেরাই চলে এলাম।
সাবধান, আমার মেয়ে, আমার টাকা, আমি বুঝবো আমার মেয়ের বিয়েতে কে কে আসবে। কি পাস?
ইয়ে মানে পাশ মানে
তা কি পাস দিয়েছ যে আমার মেয়ের বিয়েতে কাজকর্ম করতে চাইছো? আমার একমাত্র মেয়ের বিয়েতে নেমন্তন্ন পেতে গেলে মিনিমাম বারো ক্লাস পর্যন্ত স্কুলে পড়তেই হবে, এটাই মিলিটারি নিয়ম।
হয়ে গেছে স্যার। আমি তো ক্লাস সেভেন, ভেন্ডি সিক্স, পাঁচু এইট আর ঘটন ফাইভ, সব মিলিয়ে টোটাল সাত আট মিলে পনেরো, আর ভেন্ডি ঘটনের ক্লাস মিলিয়ে এগারো, সব মিলিয়ে ছাব্বিশ স্যার। টোটাল ছাব্বিশ ক্লাস পড়েছি আমরা।
তাই বুঝি? কি উপহার দিতে পারবে আমার মেয়েকে শুনি?
আগে স্যার ভূগোল বই, না মানে স্যার ভূগোল মানে গোল, মানে স্যার গোল একটা গোল দেব, মানে বলতে চাইছি যে স্যার গোল মতন কিছু একটা দেবো স্যার।
সাবধান, গেট আউট, গেট আউট,
বাবা
এক্ষুনি বেরিয়ে যাও, নয়তো।
গেলাম রে। স্ট্রেচিং আঙুলে ঘি না উঠলে আঙুল ব্রেকিং করতেই হবে। ওই কর্নেলের মেয়ের বিয়েতে না এন্টারিং করতে পারলে পাঁচুদের কাছে আমার মান অ্যান্ড সম্মান ডিসফিলিং হয়ে যাবে না। না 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 না, একটা কিছু করতেই হবে, নয়তো নড়ার দোকানে চা খাওয়া বন্ধ হয়ে যাবে। কিছু একটা বুদ্ধি বার করতেই হবে, করতেই হবে, করতেই হবে। পেয়েছি, পেয়েছি, মনে হচ্ছে বুদ্ধিটা পেয়ে গেছি।
Gulte mama.
Stopping, stopping.